আজ আমরা কোরআনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সূরা, সুরা ফাতিহা থেকে কি কি শিক্ষা পাই তা সহজভাবে জানব। এটাকে বলা হয় উম্মুল কিতাব, অর্থাৎ কোরআনের সারাংশ। নামাজের প্রতিটি রাকাতে এই সূরা পড়া ফরজ। ১। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সব প্রশংসা শুধু আল্লাহর জন্য। আমাদের জীবনের সব ভালো কিছুর জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। আল্লাহ সবচেয়ে দয়ালু ও করুণাময়। আমরা পাপ করলেও আল্লাহ ক্ষমা করতে ভালোবাসেন। ৩। মালিকি, বিচার দিবস আসবেই। আমাদের প্রতিটি কাজের হিসাব দিতে হবে। ৪। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমরা শুধু আল্লাহরই ইবাদত করব এবং সাহায্য শুধু আল্লাহর কাছেই চাইব। ৫। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সঠিক পথে চলার জন্য আল্লাহর কাছে দোয়া করা জরুরি। নিজের জ্ঞান যথেষ্ট নয়, আল্লাহর হেদায়েত দরকার। ৬। আমরা সেই পথ চাই যাদের ওপর আল্লাহ অনুগ্রহ করেছেন। পথভ্রষ্ট ও আল্লাহর গজবপ্রাপ্তদের পথ চাই না।